আমরা নজর রাখছি সিচুয়েশনের উপরে অ্যান্ড আমাদের যত ইউনিট আছে সবাইকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে অ্যান্ড কিছু কিছু স্পেসিফিক ইনস্ট্রাকশন আমরা দিয়েছি, সিকিউরিটি বাড়ানো হয়েছে অ্যান্ড আমাদের তরফ থেকে সব রকম মেজার নেওয়া হয়েছে যাতে এরকম এখানে কোনো রকম কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট না হয়।
স্যার, সামনে ক্রিসমাস এবং নিউ ইয়ারের বড় দুটো অনুষ্ঠান রয়েছে, সেক্ষেত্রে কি কোনো স্পেশাল মেজার্স বা রাত্রের নাইট প্যাট্রোলিং এরকম কিছু সিটি ওয়াইজ?
আপনাদেরকে সকলকেই মেরি ক্রিসমাস অ্যান্ড নতুন বছর 2026-এর অনেক অনেক শুভকামনা। আমরা গতকালই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অ্যালেন পার্কে পার্ক স্ট্রিটে যে লাইটিং আছে, স্পেশাল লাইটিং ব্যবস্থা আছে, ওটা ইনগ্রেশন হয়েছে। আর তারপর থেকেই আমাদের নজরদারি বিভিন্ন জায়গায় আমরা বাড়িয়ে দিয়েছি। শুধু পার্ক স্ট্রিট নেই, যত জায়গায় আছে ক্লাব, হোটেল, রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন ইম্পর্ট্যান্ট যত রাস্তা আছে, যেখানে অনেক জায়গায় অনেক রকম ইভেন্ট হবে অ্যান্ড লেট নাইট পর্যন্ত অনেক মুভমেন্ট হবে, তার জন্য যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে।
স্যার, একটা প্রশ্ন, পরশুদিন আপনি ইডেনে গিয়েছিলেন সৌরভের সঙ্গে একটা মিটিং করতে, সামনে ওয়ার্ল্ড কাপ আসছে, আর আফটার মিটিং কি আলোচনা হলো মোটামুটি, যেহেতু ওয়ার্ল্ড কাপ আসছে এবং হ্যাঁ,
না, আলোচনার বিষয় তো শুধু আমি এটা বলবো the T20 world cup নিয়ে কিছু আলোচনা হয়েছে, ডিটেলস আমি বলতে পারবো না।
মানে কোনো স্পেসিফিক কোনো পার্ট কিছু, কারণ মেসি ইভেন্টের পর থেকে।
স্যার ডিটেলস না স্যার, অ্যাকচুয়ালি সল্ট লেক স্টেডিয়ামের ঘটনা, তার পরিপ্রেক্ষিতে কি ইডেনের সিকিউরিটি নিয়েও কি ভাবতে হচ্ছে?
না, আমাদের তো আগে লাস্ট ইয়ারই, মানে এই বছরই আপনারা দেখলেন বিভিন্ন রকম ইভেন্ট হয়েছে, আইপিএল হয়েছে, খুব সুষ্ঠুভাবে হলো। অ্যান্ড আগেও ওখানে ইডেনে খুব বড় বড় ইভেন্ট হয়েছে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমাদের কিছু স্পেসিফিক কোয়ারিজ ছিল বিভিন্ন রকম, তো ওটা নিয়ে আলোচনা হয়েছে। সিকিউরিটি মেজার্স নিয়ে ডিটেল আলোচনা আমাদের যখন জয়েন্ট মিটিং হবে তখন ডিটেল ডিসকাশন নেব। অ্যান্ড যেটা সল্টলেক স্টেডিয়ামে কিছু কিছু ইস্যু রাইজ আপ হয়েছে, ওইগুলো যখন আমরা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করব নিশ্চয়ই ওইগুলো আমাদের মাথায় থাকবে।